আমরা পুনরায় আজকে আমাদের আলোচনা শুরু করছি। আমি ShamsuzzohaManik, আমার সঙ্গে আছেন ShamsulAlamChanchal। আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে ঋগ্বেদের মূল প্রেরণাটা কি। ঋগ্বেদ তো একটা বিশাল সাহিত্য, বিশাল গ্রন্থ, বহু মন্ত্রের সমষ্টিতে ঋগ্বেদ রচিত। তার অনেক দিক আছে। আমরা মূল বিষয়টাতে আজকে আলোচনাটাকে কেন্দ্রীভূত করার চেষ্টা করব। সিন্ধু সভ্যতাকে বোঝার জন্য আমাদের কাছে ঋগ্বেদ এক অমূল্য দলিল এবং এর সময় সম্পর্কে আমাদের ধারণা, আগে যে ধারণাটা বিদ্যমান ছিল, মানে ইউরোপের পণ্ডিতরা যে ধারণাকে চাপিয়ে দিয়েছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের ধারণা তার থেকে অনেক ভিন্ন। সিন্ধু সভ্যতার উপর ভিত্তি করে আমরা ঋগ্বেদের কাল পঞ্জি বা সময় সীমাটাকে আমরা নির্ধারণ করেছি। সেই হিসেবে হয় যেটা সিন্ধু সভ্যতা পতনের সময়, সিন্ধু সভ্যতায় যখন সংকট দেখা দেয়, সেই সময় একটা ধর্মীয় সংস্কার আন্দোলন হয়েছিল সিন্ধু সভ্যতায়, যে সংস্কার আন্দোলনের ফসল হিসাবে ঋগ্বেদের আবির্ভাব হয়। এবং ধর্মীয় সংস্কার মনে হয় এই ধর্মটা আগে থেকে সেখানে একটা ধর্ম ছিল, মোটামুটি একটা ধর্ম কিছুটা প্রতিষ্ঠিত ছিল। সিন্ধু সভ্যতা যদিও ধর্মভিত্তিক সভ্যতার চিত্র হাজির করে না, বরং বোঝা যায় যে ধর্ম বহির্ভূত এটা একটা সভ্যতা ছিল, কিন্তু সে সভ্যতা তো ধর্মের একটা জায়গা ছিল, ধর্ম ছিল। সেই ধর্মর প্রধান যে ধর্মটা ছিল, সেখানে হয়তো একাধিক ধর্ম ছিল, প্রধান যে ধর্মটা ছিল সেই ধর্মকে সংস্কার করে যে ধর্মটা গড়ে ওঠে সেটা হচ্ছে বৈদিক ধর্ম। এবং এই ধর্ম সংস্কার করতে গিয়ে যে আন্দোলন হয় সেটা হচ্ছে বৈদিক আন্দোলন। এবং এর পরিণতিতে সিন্ধু সভ্যতায় একটা গৃহযুদ্ধ হয়। তার দলিল হচ্ছে ঋগ্বেদ। এটা হচ্ছে আমাদের ফাইন্ডিং, আমার এবং ShamsulAlamChanchal দুজনে আমরা একমত এই বিষয়ে। তো আমার মনে হয় এই বিষয়টার উপর আজকে আমরা আলোচনাটা শুরু করতে পারি। তো চঞ্চল, তুমি বরং আলোচনাটা শুরু করো। এর সময়সীমা যেগুলো আমি আনলাম না ওইভাবে, তার মানে তখন ইয়েটা আসবে, সিন্ধু সভ্যতা কখন ধ্বংস হচ্ছে, সেই সময় তো সংকট দেখা দিয়েছিল, কি সংকট এবং তার ফলে কি ধরনের সংস্কারটা হলো।
হুম হুম।
সিন্ধু সভ্যতার যে সূচনাকাল আর কি, যেটাকে ধরা হয় নগর সভ্যতার সূচনাকাল, সেটাকে ধরা হয় 2600 খ্রিস্টপূর্বাব্দ, এখন থেকে 4600 বছর আগে। তো সেটা 700 বছর টিকে ছিল সিন্ধু সভ্যতা। কিন্তু সভ্যতা 700 বছর টিকে থাকলেও সভ্যতার বিভিন্ন পর্যায়ে দেখা যাচ্ছে যে ক্ষয় সংকট শুরু হয়েছে, ক্ষয় শুরু হয়েছে। বিভিন্ন বিশেষ করে প্রত্নতাত্ত্বিকরা দেখেছেন যে শহরগুলোতে এক ধরনের অবক্ষয় দেখা দিয়েছে। বিশেষ করে হরপ্পা খনন করতে গিয়ে এই জিনিসগুলো প্রত্নতাত্ত্বিকরা পেয়েছিলেন। তাতে তারা অনুমান এবং আরও কয়েকটা নগর মানে তারা গবেষণা করে অর্থাৎ অনুসন্ধান করে দেখেছেন যে শেষ মাঝামাঝি থেকেই শুরু হয়েছে এই ক্ষয়টা এবং শেষের দিকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ধর্মের প্রভাবটাও বেড়ে গেছিলো সিন্ধু সভ্যতায়। তো আমরা এটা মনে করি যে সিন্ধু সভ্যতাটা গড়ে উঠেছিল নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার উপরে এবং নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল কৃষিতে মানে প্রচুর ফসল উৎপাদনের জন্যই, সেচ দেওয়ার জন্যই নদী নিয়ন্ত্রণ করা হয়েছিল, যেখান থেকে বিভিন্ন খালের মাধ্যমে জমিতে সেচ দেওয়া হতো এবং এর ফলে বিপুল ফসল উৎপাদন হতো। যেখানে সিন্ধু সভ্যতা খুবই সমৃদ্ধ একটা সভ্যতা হিসেবে গড়ে উঠেছিল। এখন প্রত্নতাত্ত্বিকরা এটা নিয়ে প্রচুর কাজ হয়েছে এবং এখন একমত যে সিন্ধু সভ্যতা খুব সমৃদ্ধ একটা সভ্যতা ছিল, প্রচুর ফসল মানে প্রচুর ফসল ফলতো এবং প্রচুর মানুষকে ধারণ করেছিল। ছোট ছোট অসংখ্য বসতি, যেটা 3000-এর উপর বসতি এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে, যেটা সমস্ত সিন্ধু সভ্যতার এলাকা জুড়ে, যেটা আমরা আগে আলোচনা করেছি বিভিন্ন জায়গায়। তো সেখানে এই বিপুল মানুষকে যে ধারণ করা হয়েছিল, কিন্তু একটা পর্যায়ে সেই নদী নিয়ন্ত্রণ ভিত্তিক সেচ ব্যবস্থাটা সংকট দেখা দেয়। এই সংকটটা মোটামুটি 2200 খ্রিস্টপূর্বাব্দ থেকেই শুরু হয়। মানে এটা নদী নিয়ন্ত্রণ মানে কি, যে শহরগুলো থেকে, আসলে শহরগুলো থেকে, বিশেষ করে হরপ্পা থেকে এটা দেখা গেছিলো। পরের দিকের 1900 খ্রিস্টপূর্বাব্দের আরও আগে, আরও কয়েকশো বছর আগে থেকেই দেখা যাচ্ছে সংকট আরও বেড়ে গেছে। এবং তখন কেনোয়ারের মতো একজন প্রত্নতাত্ত্বিকও বলছেন যে তখন ধর্মের প্রভাবগুলো বোঝা যাচ্ছিল যে বেড়ে গেছে, অর্থাৎ বিভিন্ন সিল বা বিভিন্ন ছবিতে যে অঙ্কন যেগুলো করা হয়েছে, চিত্র আঁকা হয়েছে, সেগুলোতে ধর্মের প্রভাবটা বোঝা যাচ্ছিল। এটা হলো সিন্ধু সভ্যতার একটা দিক আর কি। আর আমরা আমাদের আলোচনা যখন করছি আর কি, সেখানে আমরা দেখেছি যে সিন্ধু সভ্যতার এই পর্যায়ে মানে অর্থাৎ ধর্মটাকে, প্রচলিত যে ধর্মটা ছিল সেই ধর্মটাকে সংস্কারের প্রয়োজন দেখা দেয়। এবং যারা সংস্কার করতে চান, অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত, এখানে প্রচুর মানুষ এই নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলে ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত মানুষের যে অর্থাৎ সেন্টিমেন্ট বা তাদেরকে সেন্টিমেন্টটাকে ধারণ করার জন্য নদীর নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ভাঙার অর্থাৎ ধ্বংস করার একটা প্রচেষ্টা করা হয়। এই জন্যই ধর্ম আন্দোলনটা হয়েছিল।
মানে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ধর্মের অংশ হয়ে গেছিল, অন্তত জনসাধারণের একটা অংশের কাছে।
হ্যাঁ।
ধর্মের অংশ, তাই তো
হ্যাঁ, রাষ্ট্র তো নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার উদ্যোক্তা ছিল।
ছিল, কিন্তু এটা ধর্মেরও একটা সমর্থন এটার পক্ষে এনে হাজির করা হয়েছে।
হুম
ধর্মবিশ্বাসী যে মানুষ ছিল, কারণ সিন্ধু সভ্যতায় যে জনগণের একটা বিরাট অংশ ধর্মবিরুদ্ধ ছিল বা ধর্ম বহির্ভূত ছিল, ধর্মবিশ্বাস বর্জিত ছিল, সেটা তো বোঝা যায়।
হুম
আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছি, এর বিভিন্ন মানে সাক্ষ্য থেকে বোঝা যায় যে এখানে ধর্ম সেরকম একটা প্রভাবশালী ছিল না, কিন্তু প্রভাবশালী ছিল, কিছু করে হচ্ছিল।
হুম।
বিশেষ করে সভ্যতা যখন ক্ষয় হচ্ছে, সংকট দেখা দিচ্ছে, তখন ধর্ম সামনে আসছে এবং এই ধর্মের সাহায্য নিয়ে কিন্তু আবার নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাকে রক্ষা করতে হচ্ছে।
প্রত্নতাত্ত্বিকভাবে এর প্রমাণগুলো আমরা দেখছি।
অর্থাৎ নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার সপক্ষে ধর্ম গড়ে তোলা হয়েছে বা ওইভাবে ধর্মকে লালন করা হয়েছে, এটাও ঠিক। জনগণের যে অংশ ধর্মবিশ্বাস ছিল তাদের মধ্যে নদী নিয়ন্ত্রণের সপক্ষে একটা ধারণা গড়ে তোলা বা চেতনা গড়ে তোলার ব্যবস্থা করা হয়েছিল ধর্মের সাহায্যে। এখন ধর্ম সংস্কার না করলে এই ধর্মীয় শ্রেণীকে বের করা যায় না ওই জায়গা থেকে, এরা ধর্মের পক্ষে মানে নদী নিয়ন্ত্রণের পক্ষে দাঁড়িয়ে থাকবে। সুতরাং এরা যাতে সেখান থেকে বেরিয়ে আসে, নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে ধর্মীয় বিশ্বাসের বলে বলিয়ান হয়ে মানে সংগ্রাম করে, এটাকে উচ্ছেদ করতে চায়, সেই উদ্দেশ্যে ধর্ম সংস্কার করার প্রয়োজন হয়।
এই জন্য কি ইন্দ্রকে প্রাধান্য আনা হয়?
এই জন্য ইন্দ্রকে প্রাধান্য আনা হয়, কারণ নদী ঋগ্বেদ পড়লে বোঝা যায় আগে প্রধান দেবতা ছিল বরুণা, বরুণা, বাংলায় আমরা যেটা বরুণ বলি আর কি, হ্যাঁ, বরুণা বা বরুণ ইন্দ্র বৈদিক আন্দোলন আগের প্রধান দেবতা সিন্ধু সভ্যতাটা বোঝা যায়।
অর্থাৎ বরুণ, বরুণ বলি। মহেঞ্জোদারোর যে আপার সিটি, যেখানে গ্রেট বাথটা পাওয়া যায়, সেটা মাইকেল জেনসেন নামে একজন প্রত্নতাত্ত্বিক উনি আবিষ্কার, উনি বলেছিলেন যে এটা 2200 খ্রিস্টপূর্বাব্দের দিকে করা হয়, অর্থাৎ প্রায় 400 বছর পরে সিন্ধু সভ্যতা বা মহেঞ্জোদারো যখন তৈরি করা হয় যে নগরটা, তার 400 বছর পরে এটা তৈরি করা হয়েছিল। অর্থাৎ সে সময় সংকট শুরু হয়েছিল আসলে। এবং শুধু তাই না, মহেঞ্জোদারো না, হরপ্পাতেও সংকটের প্রমাণ পাওয়া গেছে। বিভিন্ন নগরেও, সিন্ধু সভ্যতা নগরে যারা বিস্তৃত কাজ করেছেন, বিস্তারিত কাজ করেছেন প্রত্নতাত্ত্বিকরা এটা লক্ষ্য করেছেন। অর্থাৎ সে সময় ধর্মের একটা প্রভাব দেখা গিয়েছিল।
এখানে আমি একটু যুক্ত করি একটা কথা, অর্থাৎ নদী পূজা বা জল পূজার একটা আয়োজন
হুম
নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা সপক্ষেই কিন্তু এই জলাধার নির্মাণের কথা, বদ্ধ জায়গায় তো পানিকে রেখে তার পূজা করা বা একটা কিছু, মানে ওটা একটা সিম্বলিক ব্যাপার।
হুম পূজা করা নিশ্চয়ই।
এর সঙ্গে নদী নিয়ন্ত্রণের সম্পর্ক আছে বলে মনে করা যায়, করতে পারি আমরা। এবং জলের প্রধান দেবতাকে
বরুণ,
বরুণা বা বরুণ। সিন্ধু সভ্যতায় আমরা স্পষ্টভাবে ধারণা করতে পারি নদী এবং জলের, এটা ঋগ্বেদ পড়লে বোঝা যায়, প্রধান দেবতা ছিলেন বরুণ। এই বরুণের পূজাকে কেন্দ্র করে মানে সিন্ধু সভ্যতার আগেকার ধর্মটা দাঁড়িয়েছিল, বৈদিক আন্দোলনের আগেকার ধর্মটা, এটা বোঝা যায় আর কি।
তাহলে পরে ইন্দ্রকে আনা হয়, প্রাধান্য আনা
ইন্দ্রকে তার জায়গায় নিয়ে আসে, মানে প্রতিষ্ঠিত করা হয় বরুণের জায়গায়। এটা ঋগ্বেদ পড়লে তো পরিষ্কার বোঝা যায়।
বোঝা যায়।
ঋষিদের যে অন্তর্দ্বন্দ্ব, তাদের যে ক্ষোভ দুঃখ, ঋগ্বেদ বরুণকে সরিয়ে দিয়ে ইন্দ্রকে আনা হচ্ছে, তার জন্য তাদের যে অনুতাপ, এগুলো বোঝা যায়, মন্ত্রেই আছে, মন্ত্র পড়লে বোঝা যায়।
হুম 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 বোঝা যায় এটা মন্ত্রগুলোতে বোঝা যায়।
হ্যাঁ, মানে এটা সোশ্যাল ট্রান্সফরমেশন হচ্ছে ক্রাইসিসের ফলে, সংকটের ফলে। নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ফাংশন করতে পারছে না, সুতরাং নদীর দেবতা, নদী নিয়ন্ত্রণের দেবতা বরুণ, আবদ্ধ জলরাশির যে দেবতা হিসেবেও যে আবির্ভূত হয়েছিল সে বরুণ আর থাকছে না তার জায়গাতে, তাকে স্থানচ্যুত করার জায়গায় নিতে আসছে, স্থানচ্যুত করতে আসছে ইন্দ্র আসছে তার জায়গায় নিতে।
ইন্দ্র।
হুম
তো এই যে একটা মানে ইয়ে থেকে অর্থাৎ মানে সোশ্যাল যে ট্রান্সফরমেশনটা, অর্থাৎ দেখা যাচ্ছে যে সোসাইটির ভিতরে পরিবর্তনগুলো প্রত্নতাত্ত্বিকভাবে আমরা যে প্রমাণগুলো পাচ্ছি আর কি, সেটার সঙ্গে কিন্তু ঋগ্বেদের মেলানো যায়।
হুম
কারণ শেষের দিকে যে সংকটগুলো শুরু হয়েছে, মানে দেখা যাচ্ছে যে হরপ্পাতে ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে, মানে মানুষ আবর্জনা যেখানে সেখানে ফেলছে শহরের মধ্যে, এটা হরপ্পাতে প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছেন, শেষের দিকে এগুলো এগুলো দেখা গেছিলো আর কি।
হুম হুম হুম
ঋগ্বেদেও বোঝা যায় যে সংকটগুলো শেষের দিকে আসলে একটা সংকট শুরু হয়েছিল। তো ঋগ্বেদকে অনেকে মনে করেন যে এটা মানে এটা গ্রামীণ সমাজের, আসলে এটার মনে করার এই প্রশ্ন, এটা খুব প্রাসঙ্গিক আমাদের এই আলোচনার মধ্যে। এটা মোটেও গ্রামীণ সমাজের নয়। ঋগ্বেদে প্রচুর শহরের, নগরের এবং বৈদিক মানে বৈদিকদের নিজস্ব নগর থাকার কথা স্পষ্ট উল্লেখ আছে।
হুম হুম। তাই এটা সিন্ধু সভ্যতার একটা দলিল, সিন্ধু সভ্যতার পতনের সময়কার দলিল। সময়টা মোটামুটি আমরা ধারণা করতে পারি ওই খ্রিস্টপূর্ব 18-19-এর দিকে,
হ্যাঁ, 18-19 বা আর একটু মানে আরো কয়েকশো বছর আগে থেকে হয়তো শুরু হয়েছে।
আর আগে শুরু হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে। আরটা হচ্ছে যে আরও আগের ধর্ম মন্ত্র থাকতে পারে, কারণ কিন্তু পুরাতন ধর্মের গর্ভ থেকে এসছে তো, সব ধর্মের মতোই,
সব ধর্মের মতো, রাইট।
আর সব ধর্মের মতোই পুরাতন ধর্মের ভিত্তি থেকে এটা আসে নতুন ধর্ম। ইসলাম বলো, খ্রিস্টান ধর্ম বলো, সব ধর্ম তুমি দেখবে যে তার আগে একটা ভিত্তি তৈরি হয়ে আছে, সেই ভিত্তির উপরে দাঁড়িয়ে রূপান্তরিত হয়ে আর একটা ধর্ম আসে। এক ধরনের ধর্মভিত্তিক একটা ধর্মের বা ধর্মীয় ভিত্তি থাকে,
এখানেও তাই ঘটেছে।
এখানেও তাই ঘটেছে। সেই ভিত্তির উপরে সিন্ধু সভ্যতাতে সেই যে ভিত্তিটা ছিল, সেই ভিত্তির উপর ধর্মীয় ভিত্তি যেটা ছিল তার উপরে বৈদিক আন্দোলনের ভিত্তিটা, বৈদিক আন্দোলন গড়ে উঠেছিল
এবং তার বৈদিক ধর্মের সেই দলিল হলো ঋগ্বেদ।
ঋগ্বেদ। এর মূল বার্তাটা হচ্ছে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ভেঙে ফেলা, নদীর মুক্তি। সিন্ধু সভ্যতায় সমস্ত আমরা আলোচনা করেছি বিভিন্ন জায়গায় আগে, সব নদীকে বাঁধ দিয়ে বেঁধে ফেলা হয়েছিল,
বৃত্ত, যেটা কথা বলা হচ্ছে, বৃত্ত দিয়ে সব নদীতেই, মানে বহু নদীতেই বৃত্ত ছিল,
বৃত্ত, সব নদীতে বৃত্ত ছিল।
সব নদীতে বৃত্ত দিয়ে বেঁধে ফেলা হয়েছিল, বাঁধ দিয়ে বেঁধে ফেলা হয়েছিল।
সিন্ধু সভ্যতার সব নদী বাঁধা পড়েছিল। এই বাঁধ থেকে নদীর মুক্তির আকুতি নিয়ে ঋগ্বেদ রচিত হয়েছে। এটাকে তুমি নদী মুক্তির একটা গাথা বলতে পারো ঋগ্বেদকে। নদী মুক্তির একটা মহাকাব্য, নদী মুক্তির জন্য। এর মূল আহ্বান হচ্ছে বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে নদীকে মুক্ত করো।
এই জন্যই ঋগ্বেদে দেখা যাচ্ছে যে বৃত্ত ধ্বংস বা বৃত্তকে যখন হত করলেন, মানে ইন্দ্র নিহত করলেন বা ধ্বংস করলেন, দেখা যাচ্ছে যে জল কুলকুল করে জল প্রবাহিত হলো, সে চমৎকার বর্ণনা আছে সেগুলো, মানে জীবন্ত বর্ণনা বহু জায়গায় জল প্রবাহের বর্ণনা যেটা আছে, চমৎকার বর্ণনা।
জীবন্ত বর্ণনা, একাধিকবার এই ধরনের বর্ণনা আরো অনেক আছে।
এই কারণে
নদীর মুক্তির আরতি নিয়ে, এর আকুতি নিয়ে হচ্ছে ঋগ্বেদ রচিত। অবরুদ্ধ নদীর মুক্তি, যে নদীগুলোকে বাঁধ দিয়ে বেঁধে সিন্ধু সভ্যতায় ফসল উৎপাদন হতো, বিপুল ফসল উৎপাদন হতো শত শত বছর, একসময় সেই বাঁধ ব্যবস্থাটাই সিন্ধু সভ্যতার দুঃখের, পতনের, মৃত্যুর কারণ হয়েছিল। মানুষ তো বাঁধের নির্মাতা, যে মানুষ বাঁধ নির্মাণ করেছিল সেই মানুষ ভেবে সে বাঁধকে একসময় ভাঙতে চেয়েছিল, ভেবেছিল যে মুক্ত করলে তারা আবার আদিম জীবনে, সেই অবারিত মুক্ত নদীর জীবনে ফিরে যেতে পারবে। সেটা তো আর হওয়ার নয়, হয় নাই। বাঁধ গেছে, সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেছে, সেই সঙ্গে সমস্ত জনগোষ্ঠী চতুর্দিকে ছড়িয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন মানুষ
পশ্চিমে গেছে, পূর্বে এসছে, ইউরোপ পর্যন্ত গেছে
ইউরোপ পর্যন্ত চলে গেছে, ইংল্যান্ড, ব্রিটেন পর্যন্ত, আরো উত্তরে চলে গেছে। যেখানে ইন্দো ইউরোপের জনগোষ্ঠী দেখি আমরা, এই ভাষাভাষী ভাষা গোষ্ঠীর মানুষ দেখি, সেখানেই বুঝতে হবে যে এরা সব আদিপুরুষ হচ্ছে সিন্ধু সভ্যতার মানুষ এরা গেছে।
ভাষাগোষ্ঠী।
সেটা ইন্দোনেশিয়া হোক, সেটা তোমার এই দক্ষিণ পূর্ব এশিয়া হোক, সেটা মধ্য এশিয়া হোক, সেটা ইউরোপ হোক, যেখানে হোক, এইরকম একটা বিশাল একটা সভ্যতা, এটা একটা বিস্ফোরণের মতো ঘটনার মধ্যে দিয়ে ছড়িয়ে গেছে, হ্যাঁ, সারা পৃথিবীতে।
ছড়িয়ে গেছে।
এবং সিন্ধু ঋগ্বেদের মন্ত্র যখনই রচিত হোক, অনেক মন্ত্র অনেক আগের হতে পারে, যেহেতু পুরাতন ধর্মের কাঠামো থেকে এসছে, কিন্তু মূল এটা বোঝা যায় খ্রিস্টপূর্ব 1800 1900, অর্থাৎ আজ থেকে মোটামুটি ওই 3800 3900 3800 অথবা 3900 বছর আগে মোটামুটি এই গ্রন্থটা রচিত হয়েছে এবং সিন্ধু সভ্যতা ওই সময়টাতে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়েছে।
ওই সময়কার। ধ্বংস হয়েছে।
আরও ধ্বংস, পুরো ধ্বংস হতে আরও সময় নেয়, সময় নিয়েছে, আরও কিছু সময় নিয়েছে, কারণ এটা তো গৃহযুদ্ধের মধ্যে ধ্বংস হবে। গৃহযুদ্ধ তো যতটা না হত্যার উদ্দেশ্য ছিল তার চেয়ে ওই বাঁধ ধ্বংস করা, বাঁধ ধ্বংস হয়েছে, সভ্যতার ওই বৈদিক আন্দোলনের ভূমিকাও শেষ হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে।
বাঁধ ধ্বংসটা ছিল প্রধান।
তারপরে ভারতবর্ষের ইতিহাস আরেকভাবে, মানে উত্তর ওই উপমহাদেশের ইতিহাস আরেকভাবে নির্মিত হয়েছে, সেটা আরেকটা আলোচনার বিষয়। তবে সিন্ধু সভ্যতার মতো সভ্যতা দ্বিতীয়বার আর রচিত হয়নি ভারতবর্ষে, আর গড়ে ওঠেনি কোথাও না, পৃথিবীর কোথাও না।
আর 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 কোথাও কোথাও হয়নি, কোথাও হয়নি।
এক অতুলনীয় সভ্যতা, অতুলনীয় সভ্যতা।